Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব ভেক্টর অধ্যায়টিতে তোমরা সেমিস্টারে যাতে এমসিকিউ ভালো সলভ করতে পারো তার জন্য ওয়ান শট ভিডিও। সেমিস্টারে যে এমসিকিউ কোয়েশ্চেন আসবে সেই এমসিকিউ দ্রুত সলভ করার জন্য ভেক্টরের একটি ওয়ান শট ভিডিও দাও। ভিডিওটি তোমরা ভালো করে দেখে নিও, ভেক্টরের সমস্ত কোয়েশ্চেন তোমরা অ্যাটেম্প করতে পারবে। ভেক্টর কোয়ান্টিটি দেখো কোন কোন রাশি ভেক্টর সেগুলো তোমরা ভালো করে জেনে নিও। যেমন দেখো সরণ, বেগ, ত্বরণ, মন্দন, বল, টর্ক, কৌণিক ভরবেগ, তড়িৎ ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র, গ্র্যাভিটেশনাল ক্ষেত্র, এরিয়া ভেক্টর, এইগুলো হচ্ছে। তারপরে কারেন্ট ডেন্সিটি ভেক্টর, এগুলো হলো ভেক্টর কোয়ান্টিটি, তাই না? এরপরে কত ধরনের ভেক্টর আছে দেখো। প্রথমে দেখো হচ্ছে একরেখী ভেক্টর, মানে একই রেখার উপর অঙ্কিত ভেক্টর সমূহকে একরেখী ভেক্টর বলে। আবার একতলীয় ভেক্টর, একই তলের উপর যতগুলো ভেক্টর থাকে তাদেরকে বলে একতলীয় ভেক্টর। তারপরে দেখো কো ইনিশিয়াল ভেক্টর, যে সমস্ত ভেক্টর ইনিশিয়াল পয়েন্ট এক সেগুলোকে কি বলে? Co initial vector, sorry co initial vector. আবার দেখো কো টার্মিনাস ভেক্টর, মানে চূড়ান্ত বিন্দুটা এক হলে তাদের বলে কো টার্মিনাস ভেক্টর। আবার দেখো ইকুয়াল ভেক্টর, যদি মান এবং অভিমুখ উভয়ই সমান হয় তখন আমরা তাকে বলবো ইকুয়াল ভেক্টর। এরপরে বিপরীত ভেক্টর, মান একই কিন্তু বিপরীতমুখী, এগুলোকে বলে বিপরীত ভেক্টর, তাই না? এবার একক ভেক্টর, না এক একক মান সম্পন্ন ভেক্টরকে একক ভেক্টর বলে। আর এগুলোকে আমরা ক্যাপ সাইন দিই, I cap, J cap, K cap হলো একক ভেক্টর, তাই না? আবার এ ক্যাপের সংজ্ঞা হলো কি বলতো? এ ভেক্টর বাই এ এর পরম মান, তাই না? এটা তোমরা ভালো করে করে নিও। আর পজিশন ভেক্টর, না যদি কোনো ভেক্টর পজিশন নির্দেশ করে তখন তাকে পজিশন ভেক্টর বলে, তাই না? ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র এবং সামান্তরিক সূত্র, তোমরা যদি ভালো করে পর্যবেক্ষণ করো তাহলে এই ত্রিভুজ সূত্র এবং সামান্তরিক সূত্রের কোনো প্রভেদ নেই, কেবলমাত্র কি প্রভেদ বলো তো? না উক্তিতে প্রভেদ, অর্থাৎ সংজ্ঞাতে প্রভেদ। দেখো এটা আমরা যদি এ ভেক্টর দিয়ে দিই, এটা যদি আমরা বি ভেক্টর দিই, তাহলে এটা লব্ধি ভেক্টর আর ভেক্টর। এক্ষেত্রে কি হয় বলো তো? এই সামান্তরিক সূত্রে দেখো এটা আমাদের হয় এ ভেক্টর, এটা বি ভেক্টর হয় কিনা বলো? আবার এটা হয় কি বলতো? এটা হয় আর ভেক্টর। তাহলে দেখো আমরা যদি এই ত্রিভুজটা ধরি তাহলে দেখো এই এটা আর এটার মধ্যে কোনো তফাৎ নেই। দেখো যদি ভেক্টরদের অন্তর্বর্তী কোণ থিটা হয় এবং এই লব্ধি ভেক্টর এর সঙ্গে ফাই কোণ করে, দেখো এই দুটো ভেক্টর মাঝের কোণ থিটা মানে এটা থিটা আর লব্ধি ভেক্টর ফাই কোণ করেছে এটা ফাই। তাহলে দেখো আমরা জ্যামিতিক সূত্র অনুসারে কি জানি বলতো?
R vector equals to A vector plus B vector, জানি কিনা বলো? এখন যদি এর পরম মান বের করি তো আমরা এখান থেকে পাবো কি বলতো আর স্কোয়ার ইকুয়াল টু, বলো এটা কি A square plus B square plus বলো 2ab cos theta হয় কিনা বলো? দেখো এই লব্ধি ভেক্টর আর এ ভেক্টরের সঙ্গে ফাই কোণ করলে আমরা টেন ফাই লিখতে পারি কি বলতো, এটা B sine theta divide by কি বলতো এটা A plus B cos theta, তাই না? এরপর আমরা বিশেষ ক্ষেত্রে চলে আসি। দেখো বিশেষ ক্ষেত্রটা কি, মনে করো যখন থিটা ইকাল টু 0 ডিগ্রি, অর্থাৎ এ ভেক্টর এবং বি ভেক্টর একই অভিমুখে ক্রিয়াশীল, এক্ষেত্রে লব্ধির মান কত হয় বলতো না R square equal to A square plus B square plus কি বলতো 2ab cos theta, মানে কস 0 ডিগ্রি, আবার কস 0 1 হয়, তাহলে কত পেলে A square plus B square plus 2ab, মানে কি পেলে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটা হলো এ প্লাস বি এর হোল স্কোয়ার। যেহেতু এটা আর এর সর্বোচ্চ মান, তাহলে আমরা এটা বলবো R max equals to A plus B. আবার যখন দেখো এই ভেক্টর দ্বয়ের অন্তর্বর্তী কোণ থিটা ইকুয়াল টু 180 ডিগ্রি, তখন কি বলতো এখানে কস 180 ডিগ্রি কত হয় বলতো -1, সেক্ষেত্রে তখন আর মিনিমাম হবে কত বলতো না A square plus B square plus 2ab minus 1, তাহলে A square plus B square minus 2ab মানে এটা হলো এ মাইনাস বি। তাহলে দেখো এই লব্ধি এই আর ভেক্টরটা কি বলতো এ মাইনাস বি অপেক্ষা কি বলতো বড় হবে বা ওর সমান হতে পারে, আবার এ প্লাস বি অপেক্ষা ছোট হবে। অর্থাৎ উল্টোভাবে বলতে গেলে এ মাইনাস বি এর থেকে ছোট হবে না, আবার এ প্লাস বি এর থেকে বড় হবে না। এখন তোমাদেরকে বললো যে 5 একক আর কি বলতো 4 একক, এই দুটো ভেক্টর লব্ধি কখনো কি 0 হবে? হবে না, কারণ দেখো এর বিয়োগফল কত এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি এর থেকে কম হবে না। আবার কি এটার মান 10 হবে? দেখো যোগ করলে কত হবে 9, তাহলে এটা 9-এর থেকে বেশি হবে না, আবার 1-এর থেকে কম হবে না। ফলে দুটো ভেক্টর লব্ধি কত কত মান হতে পারে আমরা একটা আন্দাজ করতে পারি এই সূত্র থেকে, তাই না? আবার দেখো যখন থিটাটা 90 ডিগ্রি হয়, থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি, তখন কি বলতো কস 90 কত হয়, এটা 0 হয়, তখন কিন্তু R equals to root over of কি হবে বলতো A square plus B square, বোঝা গেল? এখন দেখো এখন যদি তোমাদের প্রশ্ন করে যে দুটো অসম ভেক্টরের যোগফল কি শূন্য হবে? না হবে না। কেন হবে না? কারণ দেখো দুটো অসম ভেক্টর লব্ধির ন্যূনতম মান এ মাইনাস বি, তাহলে দেখো এ মাইনাস বি কখনোই তো 0 নয়, তার লব্ধির মান কখনোই 0 হতে পারে না দুটি অসম ভেক্টরের। আবার তোমাদের বলতে পারে তিনটি অসম ভেক্টরের যোগফল কি শূন্য হবে? তাহলে দেখো তিনটি অসম ভেক্টর যোগফল শূন্য হবে যদি ওই তিনটি ভেক্টর একটি ত্রিভুজের ক্রমানুসারে তিনটি বাহু দ্বারা একই ক্রমে সূচিত হয়। দেখো এই দেখো, এই যেমন অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশন দিয়েছি। আবার যদি তোমাদের জিজ্ঞেস করে চারটি অসম ভেক্টরের যোগফল কি শূন্য হবে? হ্যাঁ হবে, যদি ওই চারটি ভেক্টর একটি চতুর্ভুজের ক্রমানুসারে গৃহীত চারটি বাহু দ্বারা সূচিত হয়। আবার এইভাবে এন সংখ্যক ভেক্টরের যোগফল কি শূন্য হবে? হ্যাঁ শূন্য হবে, যদি উহা এন বাহু বিশিষ্ট একটি উহা যদি ওই ভেক্টরগুলি এন বাহু বিশিষ্ট একটি বহুভুজের বাহু দ্বারা ক্রমানুসারে সূচিত হয়। বোঝা গেল? এরপরে তোমাদের ভেক্টর বিয়োগ দেখাবো। ভেক্টর বিয়োগ দেখার জন্য তোমাদের দেখো খুব সিম্পল। দেখো তোমরা আগে জেনেছো এটা এ ভেক্টর, আবার দেখো এটা জেনেছো বি ভেক্টর, তাই না? বি ভেক্টর, আর এটা তোমরা পেয়েছো বলো তো আর ভেক্টর। এই আরটা হচ্ছে কি বলো তো? আর ভেক্টর হচ্ছে এ ভেক্টর প্লাস কি বলো তো বি ভেক্টর। আবার বি কে উল্টো দিকে বাড়িয়ে দাও, তাহলে এটা কি হলো? Minus B. তাহলে এ ভেক্টর আর মাইনাস বি ভেক্টর যে লব্ধি পাবে সেটা হলো কি বলতো না এস ভেক্টর। তাহলে দেখো এস ভেক্টর ইকুয়াল টু কি বলতো না A vector minus B vector. তাহলে দেখো যদি এই কোণটা থিটা হয় তাহলে এই কোণটা কত বলতো? 180 মাইনাস থিটা। তাহলে দেখো যেখানে আর ভেক্টরে কি পেয়েছিলে বলতো? এটা A vector plus B vector, এবং এখানে কি পেয়েছিলে বলতো? এটা R square equal to A square plus কি বলতো B square plus 2 A B cos theta পেয়েছো কিনা বলো? তাহলে এস ভেক্টরের সময় কি হবে বলতো? এটা A vector minus B vector equal to কি বলতো এখানে? এটা দেখো এটা হবে A square equal to A square plus B square plus কি বলতো 2 AB, আর কস 180 মাইনাস থিটা মানে মাইনাস কস থিটা, তাহলে কত পেলে বলতো? এটা পেলে A square plus B square minus 2 AB cos theta. যদি তোমাদের একটা প্রশ্ন করে যে কখন আর এর মান এই এস অপেক্ষা বেশি হবে, যখন থিটা 90 ডিগ্রি অপেক্ষা কম তখন কি বলতো আর গ্রেটার দেন এস। ওকে, আবার যখন থিটা ইকুয়ালস টু 90 ডিগ্রি তখন কি হবে বলতো না আর ইকুয়াল টু এস হবে। আবার দেখো যখন থিটা গ্রেটার দেন 90 ডিগ্রি, তাই না, তখন আর লেস দেন এস হবে। বোঝা গেল? এখন দেখো এই R square plus S square যোগ করলে কত বলতো? R square plus S square কত পাচ্ছ? 2 into A square plus B square. বোঝা গেল? এরপরে তোমাদের আরেকটি ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, উপাংশ ভেক্টর। দেখো উপাংশ বলতে সমকোণী উপাংশ দেখাচ্ছি। মনে করি আর ভেক্টর, এই আর ভেক্টরকে আমরা এই এক্স অক্ষের সঙ্গে থিটা কোণে দেখানো হয়েছে। তাহলে আর এর দেখো এই এক্স অক্ষের উপাংশ হবে কি বলতো আর কস থিটা, এবং অন্য উপাংশ হবে কি বলতো আর সাইন থিটা। দেখো যদি কোণটা এক্স অক্ষের সঙ্গে না থেকে ওয়াই অক্ষের সঙ্গে থাকতো তখন এটা হতো আর কস থিটা, এটা হতো আর সাইন থিটা।
অর্থাৎ তোমরা বলতে পারো কোনটা যার সঙ্গে থাকবে সেটা হবে কস উপাংশ, আর যার সঙ্গে থাকবে না সেটা সাইন উপাংশ। দেখো তোমরা যদি এটা আর এক্স ধরে নাও আর এটাকে আর ওয়াই ধরে নাও, তাহলে বলো তো এইখান থেকে এই R x square plus R y square কত হবে বলো তো? না r square cos square theta plus r square sine square theta. তাহলে দেখো যদি cos square sine square common নিয়ে না থেকে যায় তাহলে cos square theta plus sine square theta কত ওয়ান আসছে। তাহলে কত পেলে দেখো এটা r x square plus r y square equal to r square. এটা একটা ইম্পর্টেন্ট রিলেশন। এরপর আমি তোমাদের দেখাবো এই একক ভেক্টরের সাহায্যে কোনো একটি ভেক্টরকে কি করে প্রকাশ করা যায়। দেখে নাও, মনে করো এই একটা ভেক্টর, এর আদি বিন্দু মূল বিন্দুতে এবং শেষ বিন্দু স্থানাঙ্ক পি কি বলতো x comma y comma z. তাহলে যদি আমরা ওপি ভেক্টরকে আমরা আর ভেক্টর দিয়ে চিহ্নিত করি তাহলে আর ভেক্টর হবে কি বলতো x minus zero i cap plus কি বলতো y minus zero into j cap plus কি বলতো z minus zero into k cap. যখন I cap, J cap এবং কে ক্যাপ হলো যথাক্রমে এক্স অক্ষ, ওয়াই অক্ষ ও জেড অক্ষ বরাবর একক ভেক্টর। এখন তোমরা অনেকে অনেক সময় দেখবে যে এর আদি বিন্দুটা মূল বিন্দুতে হলো না, আদি বিন্দু হলো x one comma y one comma z one এবং শেষ বিন্দুটা হলো কি বলতো x two comma y two comma z two. সেক্ষেত্রে যদি আমরা এটা আর ড্যাশ ভেক্টর ধরে নিই তাহলে আর ড্যাশ ভেক্টর হবে কত বলতো না final point minus initial point into I cap plus কি বলতো ওয়াই এর final point minus initial j cap plus কি বলতো জেড এর অর্থাৎ z two minus z one k cap. এটা হলো ভেক্টরকে একক ভেক্টরের সাহায্যে প্রকাশ। এখন যদি তোমাদের বলে এই যে আর ভেক্টর আছে এর পরম মান কত, না দেখো এই যে তোমরা আর ভেক্টর কত পেয়েছো বলো তো না এক্স I cap plus কি বলতো ওয়াই জে ক্যাপ প্লাস কি বলতো জেড কে ক্যাপ। তাহলে এই যে আর ভেক্টর এটা হলো এক্স অক্ষ, ওয়াই অক্ষ আর জেড অক্ষ বড় উপাংশ কি এক্স ওয়াই জেড। তাহলে দেখো এক্স বাহু, ওয়াই দৈর্ঘ্য, এক্স দৈর্ঘ্য, ওয়াই প্রস্থ এবং জেড উচ্চতা বিশিষ্ট ঘনকের কর্ণ হবে আর এর পরম মান। তাহলে যেন দেখো যদি দৈর্ঘ্য এক্স হয়, প্রস্থ ওয়াই হয় আর উচ্চতা জেড হয়, তাহলে কর্ণের দৈর্ঘ্য x square plus y square plus z square হয় কিনা বলো? দেখো তাহলে পরম মান পেয়ে গেলে, আর কে পেয়ে গেলে। এখন তোমাকে যদি বলে যে আর ভেক্টর অভিমুখে একক ভেক্টর বের করো, তাহলে এর সংজ্ঞা কি বলতো আর ভেক্টর বাই আর এর পরম মান বসিয়ে দাও, তাহলে কত হবে x by r I cap plus y by r j cap plus কি বলতো z by r k cap, তাই না?
এখন দেখো এই যে এটাকে বলা হয় cos alpha into I cap, এটা কি বলা হয় বলতো cos beta into j cap, তারপরে কি বলতো cos gamma into k cap। এই দেখো এই cos alpha, cos beta, cos gamma এগুলোকে বলা হয় দিক কসাইন। তাহলে দিক কসাইন কত হলো বলতো না cos alpha equal to x by r, cos beta equal to কি বলতো ওয়াই বাই আর, R cos gamma equal to z by r। আর যখন আলফা বিটা গামা হলো ভেক্টরটি এক্স অক্ষের সঙ্গে ওয়াই অক্ষের সঙ্গে এবং জেড অক্ষের সঙ্গে যে কোণ করে তার মান, তাই না? তাহলে এইরকম কোয়েশ্চেন তোমরা ভালো করে করবে, দেখবে এইখান থেকে কোয়েশ্চেন আসবে। এরপরে তোমাদের একটু ডট গুণটা ভালো করে বুঝিয়ে দিই। দেখো ডট গুণের প্রথমে সংজ্ঞাটা তুমি যদি ভালো করে জেনে নিও না, কোনো প্রবলেম হবে না। দেখো A vector dot B vector সমান কি বলতো, এটা এ বি কস থিটা। ছবিটা এঁকে নিই, দেখো এটা এ ভেক্টর, এটা কি বলতো বি ভেক্টর, তাই না? আর এদের মাঝের কোণ থিটা, আর এইখানে লম্ব যদি আমরা টেনে নিই তাহলে দেখো এই যে ভূমিটা এটা হচ্ছে কি বলতো বি কস থিটা। তাহলে দেখো থিটা হলো ভেক্টরদ্বয়ের অন্তর্বর্তী কোণ এবং বি কস থিটা হলো কি বলতো এ ভেক্টর অভিমুখে বি এর উপাংশ, তাই না? এখন দেখো তুমি যদি B vector dot A vector করো তাহলে কি এটাও লেখা যায় বি এ কস থিটা। দেখো এ বি কস থিটা আর বি এ কস থিটা সমান, তাহলে B vector dot A vector সমান লিখতে পারো না A vector dot B vector, হবে কিনা বলো? এখন দেখো বিশেষ ক্ষেত্র সমূহ, যখন থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি তখন কি বলো তো A vector dot B vector equal to কি বলো তো এ বি কস 0 মানে কত 1 মানে এ বি। তাহলে বলতে পারো না A vector dot A vector সমান কত হবে এ স্কোয়ার হবে। B vector dot B vector কত হবে বলো বি স্কোয়ার হবে। আবার দেখো I dot I কত হবে এটা 1 স্কোয়ার মানে 1, কেন কি I R I এর মান 1 হয়। আবার দেখো J vector dot J vector এটাও 1, এটা K vector dot K vector এটাও 1। আবার দেখো যখন থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি তাহলে কস 90 কি হয়, কস 90 হয় 0। তাহলে দেখো এই A vector dot B vector equal to 0। তাহলে দেখো যদি দুটি ভেক্টর লম্ব হয় না তাহলে তাদের পারস্পরিক কোণ তাহলে তাদের ডট গুণ 0 হয়। তাহলে বলো I dot J কত হবে 0 হবে, জে ডট কে কত হবে 0 হবে, আবার কে ডট I এটা 0 হবে না, বোঝা গেল? এখন দেখো আমরা এ ভেক্টর সমান এখন দেখো আমরা এ ভেক্টর সমান কি বলতো x1 I cap plus y1 j cap plus z1 k cap এবং b vector equal to x2 I cap plus y2 j cap plus কি বলতো z2 k cap এর ডট গুণ করব। তাহলে দেখো এই A vector dot B vector, দেখো এই I dot আইটাই থাকবে, আবার জে ডট জেটা থাকবে, অন্যগুলো তো জিরো হয়ে যাবে, তাই না? তাহলে এটা হলো y1 y2 plus z1 z2 plus x1 x2, এটা এ ডট বি এর মান। আবার দেখো আমরা দুটো ভেক্টর যদি অন্তর্বর্তী কোণ থিটা বের করতে চাই তাহলে কস থিটা সমান লেখা যায় না সংজ্ঞা অনুসারে A vector dot B vector by কি বলতো এ বি। এখন দেখো তোমরা আগে A vector dot B vector বের করে ফেলেছো, কত x1 x2 plus y1 y2 plus z1 z2 divide by root under of কত বলতো x1 square y1 square z1 square into এটা কত পাই বলতো x2 square plus y2 square plus z2 square. দেখো এটা হলো দুটো ভেক্টর অন্তর্বর্তী কোণের ফর্মুলা, তাই না? এখন দেখো আমরা এখান থেকে বের করতে পারি লম্ব হওয়ার শর্ত। দেখো দুটো ভেক্টর লম্ব হবে যদি এই থিটার মান কত বলতো, এই থিটার মান 90 ডিগ্রি হয় তাহলে cos 90 0, তাহলে যদি এই দিকটা 0 হয় তাহলে আমরা লিখতে পারি না A vector dot B vector equal to 0, অথবা এটা 0 হবে, অর্থাৎ কি বলতো x1 x2 plus y1 y2 plus কি বলতো z1 z2 0। এই দুটো কন্ডিশন হলো কি বলতো লম্ব হওয়ার শর্ত। এখন দেখো দুটো ভেক্টর সমান্তরাল হবে, অর্থাৎ এই এ ভেক্টর এবং বি ভেক্টর সমান্তরাল হবে জানো, যদি এদের এই I J K সহগগুলোর অনুপাত সমান হয়, অর্থাৎ কি বলতো x1 by x2 equal to y1 by y2 equal to কি বলতো z1 by z2। এটা হলো সমান্তরাল হওয়ার শর্ত, বোঝা গেল? এবং লাস্ট যে জিনিসটা তোমাদের ডট গুণে দেখাবো যে বি ভেক্টর অভিমুখে লাস্ট যে জিনিসটা দেখাবো সেটা হলো উপাংশ ভেক্টর। দেখো উপাংশ ভেক্টর কি, প্রথমে স্কেলার উপাংশ, না স্কেলার উপাংশ হচ্ছে দেখো এ ভেক্টর অভিমুখে, এ অভিমুখে, হ্যাঁ এর অভিমুখে বি এর স্কেলার উপাংশ, বি এর স্কেলার উপাংশ কত বলতো না বি কস থিটা। এখন দেখো তোমরা সংজ্ঞাতে কি জানো, A vector dot B vector equal to কি বলতো এ বি কস থিটা। তাহলে বলতো বি কস থিটা সমান লিখতে পারো না, কি লিখতে পারো বলতো না A vector dot B vector by A, তাই না?
তাহলে বলো এই এ ভেক্টর ডট বি তোমরা জানো তো, কি জানো বলো তো? X1 x2 plus y1 y2 plus z1 z2 whole divide by এর পরম মান, অর্থাৎ কি বলতো x1 square plus y1 square plus z1 square. Vector উপাংশ কত হবে বলো তো? না এ ভেক্টর অভিমুখে ভেক্টর উপাংশ হবে কি বলতো? ভেক্টর উপাংশ। ভেক্টর উপাংশ খুব সিম্পল, কি বলতো? এই স্কেলার উপাংশ বি কস থিটা ইন্টু কি বলতো এ ক্যাপ। তোমরা এ ক্যাপের মান জানো। আচ্ছা বলো বি কস থিটা মানে কত? A vector dot B vector by A, R A cap মানে কি বলতো? এ ভেক্টর বাই এ। তাহলে কত পেলে? A vector dot B vector by A square into কি বলতো এ ভেক্টর হলো ওই অভিমুখে ভেক্টর উপাংশ। এখন তোমায় অনেক সময় জিজ্ঞেস করে বি ভেক্টরের এর লম্বদিক উপাংশ কত? খুব সহজ, দেখো এই বি ভেক্টর এর অভিমুখে উপাংশ কত এটা, তাহলে লম্বদিক উপাংশ হবে কত বলতো? বি ভেক্টর মাইনাস কি বলতো এটা A vector minus A vector dot B vector by A square into কি বলতো এ ভেক্টর। বোঝা গেল? এখন দেখো তোমরা কখন ডট প্রোডাক্ট করবে। দেখো তোমার যদি কার্য বের করতে বলে তাহলে কার্য সমান বল ভেক্টর ডট সরণ ভেক্টর। তোমরা যদি ক্ষমতা বের করতে পারে তাহলে কি বল ভেক্টর ডট কি বলতো ভেলোসিটি ভেক্টর। তোমাদের যদি তড়িৎ ফ্লাক্স বের করতে বলে ফাই সমান হবে তড়িৎ ক্ষেত্র ভেক্টর ডট ক্ষেত্রফল ভেক্টর। তোমাদের যদি চৌম্বক ফ্লাক্স বের করতে বলে তাহলে কি বলতো এটা চৌম্বক ক্ষেত্র ভেক্টর ডট এ ভেক্টর। তোমাদের যদি কারেন্ট বের করতে বলে তাহলে কারেন্ট ইকুয়াল টু কি বলতো জে ভেক্টর ডট কি বলতো A vector, current density vector dot area vector. বোঝা গেল? এখন দেখো তোমাদের অনেক ক্ষেত্রে এখানে একটা কোশ্চেন জিজ্ঞেস করে যে কারেন্ট স্কেলার কোয়ান্টিটি কেন? তোমরা লিখবে কারেন্ট হলো প্রবাহ ঘনত্ব ও ক্ষেত্রফল ভেক্টরের ডট গুণ, তাই এটা স্কেলার রাশি। এরপর দেখো ক্রস গুণ। দেখো প্রথমে সংজ্ঞা জেনে নাও। দেখো মনে করো এটা এ ভেক্টর, এটা বি ভেক্টর, তাই না? তাহলে এটা হলো আমাদের এ ভেক্টর, এটা বি ভেক্টর, আর মধ্যবর্তী কোণ থিটা, আমরা এখান থেকে লম্ব টেনে নেব, তাই না? তার লম্ব হলে এটা হবে B cos theta, sorry লম্ব হলে এটা হবে বি সাইন থিটা, তাই না? আর নিচে এটা বি কস থিটা। তাহলে দেখো সংজ্ঞা হচ্ছে A vector cross B vector equal to কি বলতো এটা A B sine theta into N cap, তাই না? তাহলে দেখো থিটা হলো ভেক্টরদের অন্তর্বর্তী কোণ, আর এন ক্যাপ হলো এ ভেক্টর এবং বি ভেক্টর যে তলে অবস্থিত সেই তলের অভিলম্ব একক ভেক্টর।
এবং এন ক্যাপের অভিমুখ রাইট হ্যান্ড থাম্ব রুল দিয়ে নির্ণয় করা যায়। মনে করো এটা এ ভেক্টর, এটা বি ভেক্টর, আমি এ ক্রস বি করবো, তাহলে আমি এর দিকে হাতটা আঙুলগুলো সোজা করবো, তারপর বি এর দিকে আঙুলগুলো কার্ল করবো, এই থামটা রিপ্রেজেন্ট করবে কি বলতো এন ক্যাপ, তাই না? তাহলে বলতো বি ক্রস এটা কি হবে না বি এর দিকে গোটাবো, এ বি এর দিকে সোজা করবো, এ দিকে গোটাবো, তাহলে ভেতরের দিকে। তাহলে দেখো এ ক্রস বি যদি বাইরের দিকে হয়, বি ক্রস এ ভেতরের দিকে হবে। তাহলে বলতে পারো না B cross A equal to কি বলতো negative sign of A vector cross B vector. তাহলে দেখো এরা কমিউটেটিভ নয়, এরা অ্যান্টি কমিউটেটিভ। তাহলে তোমরা বলো তো এই যে বি ক্রস এ আর এ ক্রস বি এর মধ্যবর্তী কোণ কত? যেহেতু বিপরীতমুখী তাহলে এদের মধ্যবর্তী কোণ কত বলো তো না 180 ডিগ্রি। বোঝা গেল? আবার বলো এই এ ক্রস বি এর সঙ্গে কত কোণ করে না 90 ডিগ্রি কোণ করে, কারণ কি জানো এ ক্রস বি, এ আর বি যে তলে বসছে তার লম্ব। তাহলে দেখো এ ক্রস বি এ বি এর লম্ব হবে, বি এর লম্ব হবে, এ ভেক্টর প্লাস বি ভেক্টরের লম্ব হবে, এ ভেক্টর মাইনাস বি ভেক্টরের লম্ব হবে, তাই না? আচ্ছা, এরপরে জ্যামিতিক তাৎপর্য। দেখো এটা যদি একটা তোমরা যদি একটা সামান্তরিক কমপ্লিট করে নাও, তাহলে দেখো সামান্তরিক ক্ষেত্রফল কি বলতো না ভূমি ইন্টু কি বলতো উচ্চতা। তো ভূমি তো এ আর উচ্চতা কত বি সাইন থিটা। তাহলে দেখো এই কোনো দুটো ভেক্টরের ক্রস গুণ একটি সামান্তরিকের ভেক্টর ক্ষেত্রফল নির্দেশ করে, যার দুটি সন্নিহিত বাহু হলো একটা এ ভেক্টর এবং অন্যটা কি বলতো বি ভেক্টর। তাহলে জ্যামিতিক তাৎপর্য কি বলতো দুটি ভেক্টরের ক্রস গুণ একটি সামান্তরিকের ক্ষেত্রফল নির্দেশ করে, যখন ওই দুটি ভেক্টর একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু নির্দেশ করে। বোঝা গেল কিনা বলো? এখন দেখো যদি থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি হয় তাহলে বলো A vector cross B vector equal to 0 চলে আসছে, কারণ সাইন 0 0। তাহলে বলো তো এই এ ক্রস এ কত হবে? দেখো আগে স্কোয়ার পেয়েছিলে, এখানে 0 হবে। এখানে কি বলতো বি ক্রস বি কত হবে বলো তো 0 হবে। তাহলে বলো তো I cross I 0 হবে, ইকুয়াল টু কি বলতো জে ক্রস জে এটাও 0 হবে, তাই না? আবার কে ক্রস কে সেটাও 0 হবে, হবে কিনা বলো? আবার দেখো যেহেতু এটা এইরকম তো দেখে নাও, এই যে এটা আই, এটা জে, এটা কে, দেখো এটা অ্যান্টি ক্লকওয়াইজে আছে। তাহলে দেখো এটা I cross J কি হবে বলো তো কে হবে, জে ক্রস কে আই হবে, কে ক্রস I কি বলতো জে হবে, আর উল্টো দিক ঘুরলে নেগেটিভ হবে। অর্থাৎ লিখে নাও I cross J equal to K, আবার দেখো জে ক্রস I কত হবে? মাইনাস কে। আবার দেখো জে ক্রস কে ইকাল কি বলতো? দেখো জে কে এর পর কি আছে? আই আছে, তাহলে এটা আই। আবার কে ক্রস জে করো, এটা মাইনাস I. বোঝা গেল কিনা বলো? এখন দেখো তোমরা যদি দুটো ভেক্টর ধরে নাও, একটা ভেক্টর কি বলতো? এ ভেক্টর ইকাল টু কি বলতো? X one I cap plus y one j cap plus কি বলতো? Z one k cap. B vector equal to কি বলতো? এটা x two I cap plus কি বলতো? Y two j cap plus কি বলতো? Z two k cap. তাহলে আমরা যদি এখান থেকে এ ক্রস বি বের করি তাহলে কি লিখতে পারি বলতো? দেখো এরকম ডিটারমিনেন্ট হবে, দেখো এটা আই, এটা জে, এটা কে, এটা কি বলতো? X one y one z one, x two y two z two, তাই না? কি করে ব্রেক করবো দেখে না, ব্রেক করা খুব সিম্পল। এরকম তিনটে ফার্স্ট ব্র্যাকেট দাও, এটা আই দিয়ে দাও, এটা জে মাইনাস জে দাও, এটাও ব্র্যাকেট দিয়ে দাও, প্লাস কে কি বলতো? এটা ব্র্যাকেট দাও। দেখো তোমরা যখন আয়ের ভেতরে লিখবে না, তখন এই আয়ের কালাম কি, আয়ের কালাম আর এই আয়ের রোটা বাদ যাবে। তাহলে কি থাকলো? Y one z one y two z two. তো এই গুণটা আগে হবে, দেখো এই গুণটা আগে হবে কি বলতো? Y one z two minus y two z one minus y two z one, বোঝা গেল? আবার দেখো তোমরা যদি যখন জেটা লিখবে না, তোমরা যখন জেটা লিখবে তখন কি করে বলো তো? না জের কালাম আর দেখো জের কালাম আর জে রোটা বাদ দিয়ে দাও। দেখো জের কালাম আর জে রোটা বাদ দাও, কি হলো? X one z one x two z two. আবার এই কোনাকুনি গুণ, দেখো এই গুণটা আগে হবে, তাই না? তাহলে কত হলো? X one z two minus z one x two. আবার দেখো তোমরা যখন কে লিখবে না, কে লেখার সময় কি করে বলো তো? না কে লেখার সময় দেখো এই কে এর কালাম আর কি বলতো কে এর সরি কে রো আর এই কালামটা বাদ যাবে। তাহলে বলো এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর কি এক্স টু ওয়াই টু থাকলো, তাহলে এটা হবে দেখো এই গুণটা আগে, এই গুণটা আগে, তাহলে কি বলতো? তার মাইনাস দিয়ে সেকেন্ড গুণটা x one y two minus এই গুণটা পরে কি বলতো? Minus x two y one. দেখো এক্স টু ওয়াই ওয়ান পেয়ে গেলে এটা হলো তোমার কি বলতো? A vector cross B vector হলো। এখন দেখো আমরা কখন ক্রস গুণ করব। দেখো সামান্তরিকের ক্ষেত্রফল বের করার জন্য, তা লিখো সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল কত বলো তো? ক্ষেত্রফল এটা হবে A vector cross B vector, তাই না?
আবার দেখো ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল এটা half into A vector cross B vector. আবার সামান্তরিক ক্ষেত্র আরেকটা ফর্মুলা হয় D1 vector cross D2 vector. যখন D1 D2 হলো সামান্তরিকটি ডায়াগোনাল, তাই না? যদি আমার ছবি এঁকে দেখাই, দেখো এটা হলো কি বলতো এ ভেক্টর, এটা কি বলতো বি ভেক্টর, আর যদি আমি সামান্তরিক কমপ্লিট করি দেখো এটা হবে D1 vector, তাই না? আর এটা হবে কি বলতো না D2 vector. ওকে, আবার দেখো যদি ধরো সি একটা অভিলম্ব ভেক্টর বের করছো যেটা এ ভেক্টর লম্ব আর বি ভেক্টর লম্ব, তাহলে সি ভেক্টর হবে A vector cross B vector, অর্থাৎ অবিলম্ব ভেক্টর বের করার জন্য আমরা ক্রস গুণ ব্যবহার করি। আবার দেখো torque tau vector equal to কি বলতো ব্যাসার্ধ vector cross force vector. আবার angular momentum L vector equal to ব্যাসার্ধ vector cross linear momentum P vector. আবার দেখো force on a charge particle F vector সমান Q into V vector cross B vector, এটা ম্যাগনেটিক ফিল্ডে, তাই না? আবার দেখো তোমরা এই ভেলোসিটি বের করতে চাও তাহলে V vector equal to omega vector cross R vector. তাহলে এই এক্সাম্পলগুলো ভালো করে দেখে নাও, থিওরিটা একবার প্র্যাকটিস করে নাও, ভেক্টরের কোনো প্রবলেমই তোমাদের কাছে আর জটিল হবে না। ওকে, লাইক দিতে ভুলবে না। আবার পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।